শুভ সকাল বন্ধুরা, এখন সকাল দশটা বাজে। আজকে দুপুরে আমি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখো বর্ষা বাবা মাছ নিয়ে এসেছে, দু রকমের মাছ, পোনা মাছ, মোরলা মাছ। তো পোনা মাছটা আমি ঝোল করব আর মোরলা মাছটা ঝাল দিয়া করব। তো সবজিগুলো দেখো, পটল আলু দিয়ে আমি পোনা মাছের ঝোল করব আর ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে মোরলা মাছের ঝাল করব। সবজিগুলো কেটে নিই। বন্ধুরা, আমি আলু পটল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার মাছটা নুন হলুদ মাখিয়ে নিই। আর এই মাছটা পরে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে পটলগুলো ছেড়ে নেব। দিয়ে দেবো একটুকু হলুদ, দিয়ে দেবো লবণ। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে পটলগুলো আমি তুলে নেব। পটলগুলো সব তুলে নিলাম। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবারও মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব।
মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এবার তেজপাতাটা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নুন, হলুদ, মিষ্টি দিয়ে দেবো। নুন, হলুদ, ভালো করে আমি কষিয়ে নেব নুন হলুদ দিয়ে। দিয়ে দেবো একটু মিষ্টি চিনি, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে দেবো কাশ্মীরি মির্চ। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। ভালো করে কষিয়ে দিয়ে দেবো পটলগুলো, ভেজে রাখা পটলগুলো। দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর একটু জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আলু পটল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা আমি দিয়ে দিলাম।
ভালো করে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, তারপরে আমি নামিয়ে নেব। একটু ঢাকা দিয়ে ফুটে যাক, তারপর নামিয়ে নেব। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিয়েছি। তো আমার মাছের ঝোলটা হয়ে গেল। পটল, আলু, পোনা মাছ দিয়ে ঝোল আমার হয়ে গেল রেডি। এবার এটাকে আমি আজার করে নেব। মোরলা মাছ, আলু, পেঁয়াজ, ভেন্ডি দিয়ে ঝাল। তো দেখো আমি আলু, ভেন্ডি, পেঁয়াজ কে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। মোরলা মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর সর্ষেটা আমি সর্ষে, দু কোয়া রসুন আর কাঁচা লঙ্কা বেটে দিয়ে বেটে নিয়েছি। তো এবার আমি বসাবো মোরলা মাছ, আলু, ভেন্ডি, পেঁয়াজ দিয়ে ঝাল। বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর দেখো মাছের ঝোলটা আমি আজার করে নিয়েছি। কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। এবার চলো কড়াইয়ে আমি তেল দিব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার ভেন্ডিটা ভালো করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এবারে ভেন্ডিগুলো আমি তুলে নেব। দিয়ে দেবো কড়াইয়ে তেল। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটা গরম হলে মাছগুলো দেবো। তেলটা গরম হয়ে গেছে, আর মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা উল্টে নেব।
মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মাছটা আমি তুলে নেব। এবারে কড়াইয়ে দিয়ে দেবো তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আলু। আমি এবারে দিয়ে দেবো নুন, হলুদ, মিষ্টি। নুন, হলুদ, একটু মিষ্টি, চিনি। তো আমি দিয়ে দিলাম নুন, হলুদ, একটু চিনি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো একটু জল। এবার ঢাকা দিয়ে দেবো। আলু ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে, এবার সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে দেবো। আমি সর্ষে, দু কোয়া রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে সর্ষের গন্ধটা চলে গেলে দিয়ে দেবো মাছ। এবারে মাছটা দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছটা।
একটু দিয়ে দেবো ঢাকা, ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেল আমার ভিন্ডি আলু পেঁয়াজ মোরলা মাছের ঝাল। একটু দিয়ে দেবো কাঁচা সরষের তেল, একটু দিয়ে দিলাম কাঁচা সরষের তেল। বন্ধুরা আমার হয়ে গেল মোরলা মাছের ঝাল, আলু পেঁয়াজ ভেন্ডি মোরলা মাছ দিয়ে ঝাল আমার রেডি। বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেল। তো চলো দুপুরে আমি কি রান্না করলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বন্ধুরা দুপুরে আমি রান্না করেছি গরম গরম ভাত, আলু পটল চারাপোনা মাছ দিয়ে ঝোল, আলু পেঁয়াজ ভেন্ডি মোরলা মাছ দিয়ে ঝাল। বন্ধুরা দুপুরে আমি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি আমার রান্না তোমাদের ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর ব্লগটা শেষ তক অবশ্যই দেখবে। তো বাই।